Happy Diwali.
Happy Diwali.
নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের ঘরকন্যার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, আজ দীপাবলি। দীপাবলির দিনে আমার ব্লগটি আমি সকাল থেকে শুরু করলাম, সারা দিনের ব্লগ। মুম্বাইতে আমরা বাঙালি অবাঙালি সবাই মিলে একসঙ্গে দীপাবলি মানিয়েছি। আজ সেই ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। চলুন তাহলে আমার আজকের ব্লগটি শুরু করছি। ব্লগ শেষে অবশ্যই জানাবেন আমার আজকের ব্লগটি কেমন লাগলো, আপনাদের দীপাবলির উৎসব কেমন কাটলো। যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
जोर लगा के कुछ खाया पिया नहीं। हाँ ए, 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 करो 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 करो।
দীপাবলির দিনে সকাল সকাল উঠে স্নান সেরে আর পায়ের মধ্যে ডুমুর ফাটিয়ে সেটা একটু খাওয়া এবং কপালে টিক পড়া, এটা মহারাষ্ট্রিয়ানদের একটি বিশেষ রীতি বলতে পারেন বা দীপাবলির অনুষ্ঠানের একটি বিশেষ নিয়ম। সকাল সকাল আমাদের টিফিন সারা হয়ে গেছে, আর ওসব কিছু আজকের ব্লগে আর অ্যাড করলাম না, তাহলে ব্লগখানা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমার শাশুড়ি মাকে আজকের দিনে দেখেছি সকালের দিকে বাড়িতে নিরামিষ ভাত রান্না করতে। যিনি পুজো করবেন উনি ছাড়া বাকি সবাই ভাত খাবেন, নিরামিষ ভাত। তো এখন আমরা মুম্বাইতে থাকি চারজন, আমার দুই ছেলে, আপনাদের দাদাভাই এবং আমি। তো আপনাদের দাদাভাই আজকের পুজোটা করেন, জোগাড় যন্ত্র করে দিই আমি। তো আমি ভাত খাবো না, আপনাদের দাদাভাইও ভাত খাবেন না, আর সেই জন্য আমার দুই ছেলেও আজ আর ভাত খেতে চায় না। সেই জন্য আজ একটু বানাচ্ছি ঘুগনি, নিরামিষ ঘুগনি একটু বেশি করেই বানাবো, যাতে ছেলেরা সারাদিন খায় বা ওদের যখন খুশি ইচ্ছে হয় ওরা খেতে পারে। আর ঘুগনিটা আমার দুই ছেলে একটু বেশিই পছন্দ করে, আর নিরামিষ ঘুগনি, সেই জন্য আজ একটু ঘুগনির মধ্যে নারকেল কুচি দেবো। খুব ছোটোবেলায় দেখতাম আমাদের পাশের বাড়ির একজন দিদা এই ঘুগনিতে নারকেল কুচি দিতেন। মোটামুটি আমার তো বেশ ভালোই লাগতো। আমার দুই ছেলে এবং আপনাদের দাদা ভাইয়ের এটা খুব একটা পছন্দ নয়, কিন্তু মাঝে মধ্যে আমি দিই, আমারও তো একটু পছন্দ অপছন্দ আছে। তো নিরামিষ ঘুগনি গরম মশলা ফোড়ন দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, কারি পাতা, টমেটো, আদা সব মশলা কষিয়ে নিয়েছি।
পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে এলাম। এইবার কুকারে আগের থেকেই সিটি মেরে রেখেছিলাম আলু এবং মটর, ওগুলো দিয়ে মশলার সঙ্গে পরিমাণ মতো লবণ দিলাম। আর নারকেল কুচিগুলো মশলা কষানোর আগেই আমি সামান্য ভেজে নিয়েছিলাম তেলের ওপরে। ওপর থেকে নারকেল কুচিগুলো দিয়ে ভালো করে ঘুগনিটা কষিয়ে নিয়েছি। এইবার অল্প অল্প করে একটু উষ্ণ গরম জল দিলাম ঘুগনির ওপর। আর যেহেতু বললাম আমি পরিমাণে অনেকটাই ঘুগনি বানাচ্ছি, সেই জন্য দেখুন এই যে প্রায় এক কড়া ঘুগনি হয়ে এসেছে। পাঁচশো মটরের ঘুগনি বানাচ্ছি আজ। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পাঁচ মিনিট আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই ঘুগনি রেডি। আমার রান্নাবান্না কমপ্লিট, কিচেনের মোছামুছি গোছাগুছির কাজও সবই হয়ে গেছে। বাকি আছে শুধু স্নানটুকু। স্নান সেরে তারপরে পুজোর জোগাড় যন্ত্র করতে লেগে পড়ব। এদিকে আপনাদের দাদাভাই বেরোবেন একটু কাজে, দুই ছেলে এবং আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। ওনাদের খাওয়া দাওয়া সারা হলে ঘরটাও আর একবার ভালো করে মুছে পরিষ্কার করে নেব।
आप वही वाला निकल रहे हैं ना?
हाँ,
हाँ हाँ,
कलर कलर नहीं है ना, तो मिक्स करके कलर।
अच्छा अच्छा, मिक्स्ड मिक्स्ड। आपको कौन सा कलर चाहिए?
हरा।
अच्छा, हरा नहीं है आपके पास मेरे।
है है पर वो लाइट लाइट वाला चाहिए, लाइट वाला चाहिए।
अच्छा, अलग अलग, हाँ हाँ, वो वो पोपट ग्रीन चाहिए ना?
हम्म।
इसमें कलर शेडिंग बहुत है ना?
हाँ, तो वो ये थोड़ा ब्लैक ब्लैक थोड़ा अलग अलग थोड़ा कलर।
रेनबो रेनबो, हम्म हम्म हम्म, रेनबो कलर ही है।
দুই ছেলের খাওয়া দাওয়া সারার পর ওদের ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ওর পরে বাড়ির কাজকর্ম এবং পুজোর কাজকর্ম আমি সারা দুপুর এবং বিকাল থেকে মোটামুটি অনেকটাই গুছিয়ে নিয়েছি। আমার ঘরে মা কালীর যেই পুরানো পটখানা ছিল, পটখানা অনেক দিনের পুরানো, এইবারে আবার দেখলাম মাঝখান থেকে এমনি এমনি ফাট ধরেছে, সেই জন্য আজ একটি নতুন পট নিয়ে আসা হয়েছে। কি সুন্দর মায়ের এই পটখানা দেখুন, মায়ের মুখটা যে এত মিষ্টি কি বলবো। আমার ছোট ছেলেরও ভারী পছন্দ হয়েছে, ও নিজেই ওর পাপার সঙ্গে গিয়ে কিনে নিয়ে এসেছিল, সেই জন্য ও নিজেই ওই পটখানা খুলে ওখানে রেখে দিল। চলুন এখন নারকেল নাড়ু পাকাতে হবে। এখন ভাবছি নারকেলটা কুড়িয়ে নিয়ে গুড়ের সঙ্গে ভালো করে মেখে রেখে দেবো। নারকেল নাড়ু পাকাতে গেলে গুড় কিংবা চিনি দিয়ে যাই দিয়েই পাকাই না কেন, একটু মেখে রেখে দিলে খুব তাড়াতাড়ি পাকটা ধরে যায় বা নাড়ুটা খুব ভালো হয়। নারকেলটা মোটামুটি গুড়ের সঙ্গে মেখে রেখে দিয়েছি। এখন চলে এসেছি রঙ্গোলি দিতে। আজ একখানা প্রদীপ বানাবো, যাতে তাড়াতাড়ি রঙ্গোলিটা দেওয়া হয়, ওদিকে পুজোর কাজটা একটু আরও ভালো করে গুছিয়ে নিতে পারি একটু তাড়াতাড়ি। এদিকে আপনাদের দাদাভাই বাড়ি প্রায় ফিরে আসার সময় হয়েই এসেছে, আর পুজোটা যেহেতু একটু রাত্রের দিকে, সেই জন্য এত বেশি চিন্তা করার কোনো কারণ নেই। আমি একখানা শাড়ি পরে নিয়েছি, আজ ভাবছি এই শাড়িখানাই পরে থাকবো, আর যদি মণ্ডপে ঠাকুর দর্শন করতে যাই তখন না হয় দেখা যাবে।
এই যে দুই ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, আর এদিকে আপনাদের দাদা ভাইও তখনই বাড়ি ফিরেছিলেন। আর আমি বাইরে রঙ্গোলি দিচ্ছিলাম দেখে উনি আবার চা বানিয়েছেন। আমায় ডাকলেন ভেতর থেকে যে চা খাবে এসো। সত্যিই আপনাদের দাদাভাই মাঝে মধ্যে চাটা বানালেও রান্নাবান্নার কাজ যদি কিছু নাও পারেন, তবে হ্যাঁ চা খানা বেশ ভালোই বানায়। সঙ্গে অবশ্য আবার ওনার এই অভ্যাসটুকুও আছে, জনায় জনায় সবাইকে বারবার করে জিজ্ঞাসা করবেন এই কেমন বানিয়েছি বল। এখন ওই দুই ছেলেকে আর আমাকে বারবার করে ওটাই জিজ্ঞাসা করছেন যে কেমন বানিয়েছি বল, চাটা কেমন বানিয়েছি বল। এই যে আমার রঙ্গোলি কমপ্লিট। আজ তাড়াহুড়োর মধ্যে এরকম রঙ্গোলি দিয়েছি। আর এখানে এই যে সচিন ভাই তিনখানা রঙ্গোলি বানিয়েছেন, আর ওই কোনায় একখানা। আগের দিনের ব্লগে আমি আপনাদের বলেছিলাম যে আমাদের এই ফ্লোরের আমরা কয়েকজন প্রতিবেশী মিলে কিছু অল্প পয়সা তুলে আমরা দীপাবলি সেলিব্রেশন করছি। তার মধ্যে এই যে ফ্লোরটাকে খুব সুন্দর করে সাজানো হবে। ওপরে তো কালকেই দেখলেন যে ছোট ছোট কন্দিলগুলো নিয়ে এসে মানে ওই ঝাড়বাতিগুলো লাগানো হয়েছে। এখন আমার দুই ছেলে, আপনাদের দাদা ভাই এবং এই ফ্লোরের সবাই মিলে যে যেমন পারে সেই রকম করে সাজানো হচ্ছে।
Happy Diwali, happy Diwali. मुझे भी आना था ऊपर, तू ही हर साल पहले आती है। দুষ্টু থকে গেছে।
এখনও কিন্তু ফ্লোরটাতে প্রদীপ দেওয়া হয়নি। এখনই এত সুন্দর লাগছে ফ্লোরখানা যে আমার মন করছে বারবার বাইরে গিয়েই বসে থাকি, কিন্তু না, এদিকে ঘরের কাজও তো আগাতে হবে। চলুন এখন প্রায় সন্ধ্যা নামতে চলল, ঘরের আগে প্রদীপগুলো রেডি করে নিই। তবে বাইরের এই এত সাজানো ফুল দিয়ে এত রঙ্গোলি সব কিছু কিন্তু দেবার জন্য একটু ভয় করছিলই। তবে ও তো অনেকটাই বাচ্চা ছেলে, এখনও অতটা বোঝে না। তবে ওই বাইরের আবার ওই সাজগুলো দেবাকে একটু সাবধানে রাখতে, জানেন দুই দিন পর্যন্ত ওই একইভাবেই ছিল। দেবা এতটুকুও খারাপ করেনি গো, ও তো অনেকটাই বাচ্চা, ও কি আর বোঝে যে এত সময় থেকে রঙ্গোলি দেওয়া, সাজানো ইত্যাদি। তবে হ্যাঁ, এইবারে সব কিছুই ঠিকঠাক ছিল। আর এই যে বললাম না, ওই প্লেটে প্লেটে করে সবাই হ্যাপি দেওয়ালি জানাতে আসে, তো আমাদেরও মোটামুটি আগের দিনে সব কিছু নিয়ে আসা হয়েছে, তবে এখনও দেওয়া হয়ে ওঠেনি। এই ভাবিও এসেছেন আমাদের প্রত্যেক বছরের মতো এবছরও হ্যাপি দেওয়ালি জানাতে। সন্ধ্যা দেওয়ার পরে বাচ্চারা বাইরে এখন শুরু করেছে বাজি পোড়াতে। চলুন আমি ঘরে গিয়ে নারকেল নাড়ুগুলো পাকাতে শুরু করি। আর ওদিকে এই যে বাজি পোড়ানো হয়েছে, ওর পরে বললাম যে তুমি প্লেটগুলি সাজিয়ে দাও, আর দুই ছেলেকে বলো মোটামুটি সবার বাড়ি তো ওরা চেনে, সবাইকে প্লেটগুলো দিয়ে আসতে এবং শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আসতে, বড়দের প্রণাম করতে আর ছোটদের মুখে শুধু হ্যাপি দীপাবলি বললেই চলবে।
আর এই যে আমাদের সবচাইতে ব্যস্ততম মানুষ, সেই সকাল থেকে এই ঘর ওই ঘর করেই চলেছে। আমরা সবাই মিলে যে একটা ছোটোখাটো দীপাবলি সেলিব্রেশন করেছিলাম, তার মধ্যে এটা হচ্ছে শেষ পর্ব। সবাই এখন একটু করে টিফিন করছে, সঙ্গে কোল্ড ড্রিঙ্কসও রয়েছে। টিফিনে রয়েছে পাঁপড়, একটু মিষ্টি, একটু কাঁটি ভাজা, একটু চিড়ে ভাজা, যেমন এখানের শুকনো টিফিনগুলো হয় সেই রকমই। আজ তো আর কেউ ননভেজ খাবে না, তাছাড়া এই আমাদের প্রতিবেশীদের মধ্যে বেশিরভাগ সবাই বলতে পারেন একেবারে পিওর ভেজিটেরিয়ান। টিফিন সারা হয়েছে, এখন অনেকটাই রাত্রির, এখন প্রায় দশটা তিরিশের মতো বাজে। ঠাকুরমশাই বসে পড়েছেন পুজোতে। ওই যে আগেই বললাম, আমাদের বাড়ির আজকের লক্ষ্মী পুজোখানা আপনাদের দাদাভাই করেন, আর জোগাড় যন্ত্র সব কিছু করে দিই আমি, পাশে থেকে সমস্ত কিছু বলেও দিই আমি।
কৌণ্ডিন্য নরাধিপ নাম বীরবর, অহংকারে সদামত্ত তাহার অন্তর। সর্বশ্রেষ্ঠ বলি নিজে সাকার শ্রেষ্ঠ আর কিছু নাই। ঈশ্বরেরও নাম লোকে করে বৃথাই। একদা যে নরপতি সবারে ডাকিল, কার ভাগ্যে খাও সবে জিজ্ঞাসা করিল। তব ভাগ্য বলে রয় মোদেরও জীবন। তবে নরপতি ডাকি নিজ পরিবারে, কার ভাগ্যে খাও তারে জিজ্ঞাসিল যে করে। রমণীরে ডাকিয়া রাজা সর্বাগ্রে।
পুজো সারতে সারতে এখন রাত্রির প্রায় বারোটা বাজলো। আপনাদের দাদাভাই পুজো করেছেন, আর আমি কার্তিক মাসের লক্ষ্মী পুজোর এই ব্রত কথা সবসময় পড়ি। তো যাই হোক, চলুন আমরা আমাদের মতো করে মাকে সন্তুষ্ট করার জন্য আয়োজন করেছিলাম। মায়ের কাছে প্রার্থনা করি, যদি অজান্তে কোনো ভুল হয়ে থাকে মা যেন তা ক্ষমা করেন। মায়ের আশীর্বাদে আমার সংসারের সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি যেন সবসময় বজায় থাকে। আমাকে আশীর্বাদ করুন মা, আমি যেন দুই ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারি, সংসারে সবাইকে সুখী করে সুখী হতে পারি। চলুন তাহলে আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।